কাজী নজরুল ইসলাম নামটা শুনলেই কিন্তু আমাদের সবার মাথায় একটাই পরিচয় আসে, তাই না? বিদ্রোহী কবি। কিন্তু চলুন আজ এই পরিচয়ের আড়ালে কি আছে তা একটু ঘেঁটে দেখা যাক।
এই যে তার বিখ্যাত কবিতা বিদ্রোহী, তার কয়েকটা লাইন দেখুন। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, এই কথাগুলো তো আসলে আগুনের স্ফুলিঙ্গের মতোই ছড়িয়ে পড়েছিল, তাই না? আর ঠিক এই লাইনগুলোই কিন্তু তাকে অন্যায়ের বিরুদ্ধে এক আপোষহীন বিপ্লবী কণ্ঠস্বর হিসেবে চিনিয়ে দিয়েছিল।
কিন্তু প্রশ্ন হল, বিদ্রোহই কি তার সবটা? মানে এই যে আমরা তাকে একজন বিদ্রোহের আইকন হিসেবে চিনি, তার পিছনে কি আরও গভীর, আরও জটিল কোনো সত্তা লুকিয়ে নেই? আজকের এই আলোচনাতে আমরা ঠিক সেই স্তরগুলোই একটা একটা করে খুলে দেখব। তো চলুন শুরু করা যাক প্রথম স্তরটা দিয়ে, আর সেটা হলো তার ভাষাগত উদ্ভাবন। মানে নজরুল কিন্তু শুধু বিদ্রোহী ছিলেন না, তিনি ছিলেন একজন অসাধারণ ভাষাশিল্পী। লক্ষ লক্ষ মানুষের জন্য তিনি বলতে গেলে একটা নতুন কাব্যিক ভাষা তৈরি করেছিলেন।
ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। বাংলার একেবারে ভেতরের রূপটা, তার আসল সত্তাটাকে তুলে ধরতে নজরুল তার সময়ের সাহিত্যিকদের রীতিমতো চ্যালেঞ্জ জানিয়েছিলেন। তখনকার বাংলা সাহিত্যটা ছিল খুব বেশি সংস্কৃত নির্ভর, ফলে সমাজের একটা বিরাট অংশের মানুষের জীবন, তাদের সংস্কৃতি, এগুলো ঠিকঠাক ফুটে উঠত না।
এখানেই নজরুল একটা দারুণ কিন্তু বেশ বিতর্কিত কাজ করলেন। তিনি কি করলেন? তিনি ইচ্ছে করে আরবি আর ফার্সি শব্দ, যেগুলো তৎকালীন বাঙালি মুসলমানদের মুখের ভাষায় খুব চলত, সেগুলোকে তার কবিতায় নিয়ে এলেন। এটা ছিল একটা বিশাল পদক্ষেপ।
আর নিজের এই স্টাইলের পক্ষে তার যুক্তিটাও ছিল কিন্তু অসাধারণ। তিনি বলেছিলেন, বাংলা কাব্য লক্ষ্মীকে দুটো ইরানি জেওর পড়ালে তার জাত যায় না, বরং তাকে আরও খুবসুরতি দেখায়। ভাবুন একবার, তার কাছে এটা ভাষাকে নষ্ট করা ছিল না, বরং আরও সুন্দর, আরও সমৃদ্ধ করা ছিল।
এর পেছনে কিন্তু একটা বড় সামাজিক কারণও ছিল। সেই সময় বাংলার মোট জনসংখ্যার প্রায় 55%ই ছিলেন মুসলমান। নজরুল ঠিক এটাই চেয়েছিলেন, এমন একটা সাহিত্য তৈরি করতে যেখানে তাদের নিজেদের সংস্কৃতি, নিজেদের মুখের ভাষা সবকিছুই সমানভাবে জায়গা পাবে।
আচ্ছা, এই যে ভাষাগত বিদ্রোহ, এর মূলে আসলে কি ছিল? এর গভীরে ছিল আরও একটা বড় শক্তি। চলুন এবার সেই স্তরটা খুলে দেখা যাক। আর সেটা হলো তার গভীর, একেবারে আপোষহীন মানবতাবাদ।
তার কুলি মজুর কবিতার এই লাইনগুলো শুনলেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। দেখিনু সেদিন রেলে, কুলি বলে এক বাবু সাপ তারে ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল, এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। কি অসাধারণভাবে তিনি অন্যের কষ্টটা অনুভব করতে পারতেন, তাই না? এই কথাগুলো শুনলে বোঝাই যায় অত্যাচারিত মানুষের জন্য তার মন কতটা কাঁদত। আর তার এই সহানুভূতি কিন্তু শুধু নির্দিষ্ট কোনো গোষ্ঠীর জন্য ছিল না। তিনি লিখেছেন দুর্বল, নিপীড়িত, পাপী তাপি, কুলি মজুরদের জন্য। এমনকি চোর বা পতিতাদের কথাও তিনি বলেছেন। তার কাছে একজন চণ্ডাল আর একজন সম্রাটের মধ্যে আসলে কোনো তফাৎ ছিল না।
এখান থেকেই বোঝা যায় তার লড়াইটা শুধু ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ছিল না, না, এটা ছিল সব ধরনের মানবিক নিপীড়নের বিরুদ্ধে।
তার কাছে বিদ্রোহ মানে ছিল সার্বজনীন একটা ব্যাপার। রাজনৈতিক পরাধীনতা তো বটেই, সামাজিক আর অর্থনৈতিক অবিচারের বিরুদ্ধেও সোচ্চার হওয়া।
তো আমরা দেখলাম তার ভাষাগত বিদ্রোহ, তার মানবতাবাদ। এবার চলুন নজরুলের পরিচয়ের আরও গভীরে যাওয়া যাক, একেবারে তার সত্তার কেন্দ্রে, যেখানে লুকিয়ে আছে তার আধ্যাত্মিক আর মরমী রূপটা।
এটা শুনতে হয়তো একটু অবাক লাগতে পারে, কিন্তু তার বিপ্লবের আগুনের নিচেই ছিল একজন সাধকের শান্ত, গভীর ধ্যান। নজরুলের লেখার পড়তে পড়তে একটা আধ্যাত্মিক টান লুকিয়ে আছে, যেটা প্রায়ই তার বিদ্রোহী পরিচয়ের আড়ালে আমরা খেয়াল করি না।
তিনি কিন্তু কোনো একটা নির্দিষ্ট আধ্যাত্মিক পথে চলেননি, বরং তিনি নানা জায়গা থেকে অনুপ্রেরণা নিয়েছিলেন। যেমন ধরুন ইসলামী দর্শন, সুফি মর্মীবাদ, আবার ওদিকে হিন্দু ভক্তিবাদের ধারা। আর এই সব কিছুর ওপরে ছিল সার্বজনীন মানবতাবাদ। এই সব মিলিয়েই তিনি তার নিজস্ব একটা দর্শন তৈরি করেছিলেন।
মজার ব্যাপার হল, তার অনেক প্রেমের কবিতাও কিন্তু আসলে আধ্যাত্মিক। পার্থিব ভালোবাসার কথা বলতে গিয়ে তিনি প্রায়ই স্রষ্টার প্রতি আত্মার যে টান, সেটার কথাই বলেছেন। এটা কিন্তু সুফি মর্মীবাদের একটা খুব পরিচিত ধারা, যেখানে প্রেমিক প্রেমিকার ভালোবাসাটা আসলে সৃষ্টা আর সৃষ্টির ভালোবাসার প্রতীক হয়ে ওঠে।
আবার তার ইসলামিক গানগুলোর দিকে যদি তাকাই, সেখানে দেখব শাহাদাত বা মৃত্যুকে তিনি ঈমান আর আত্মত্যাগের সর্বোচ্চ প্রকাশ হিসেবে দেখছেন। আর ঠিক এখানেই কিন্তু তার বিদ্রোহী সত্তা আর আধ্যাত্মিক সত্তা দুটো একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে।
তো আমরা এতক্ষণে তার বিভিন্ন পরিচয় দেখলাম, বিদ্রোহী, মানবতাবাদী, সাধক। চলুন এবার দেখি এই সব পরিচয়গুলো কিভাবে তার মৃত্যু ভাবনার মধ্যে এসে মিলে যাচ্ছে।
দেখুন, কাজী নজরুল ইসলামের কাছে মৃত্যু মানে কিন্তু সবকিছুর শেষ নয়, একদমই না। তার কাছে এটা ছিল একটা রূপান্তর, স্রষ্টার কাছে ফিরে যাওয়া, একটা অনন্ত জীবনের পথে যাত্রা। তাই মৃত্যু তার কাছে ভয়ের কোনো ব্যাপার ছিল না, বরং জীবনের একটা চূড়ান্ত অর্থ খুঁজে পাওয়ার পথ ছিল।
তার এই মৃত্যু ভাবনাকে আমরা চারটা দিক থেকে দেখতে পারি। এক, এটা হলো আধ্যাত্মিক মিলন, মানে স্রষ্টার কাছে ফিরে যাওয়া। দুই, এটা হলো চূড়ান্ত প্রতিবাদ, কোনো মহৎ কারণের জন্য জীবন উৎসর্গ করা বা শাহাদাত বরণ। তিন, এটা অমরত্ব, নিজের কাজ আর আদর্শের মাধ্যমে বেঁচে থাকা। আর সবশেষে চার নম্বরটা হলো চূড়ান্ত মুক্তি, মানে মানুষের অহংকার, দুঃখ, কষ্ট এসব কিছু থেকে মুক্তি।
আর এভাবেই তার মৃত্যু দর্শনটা তার সব পরিচয়কে যেন এক সুতোয় বেঁধে ফেলে। ভাবুন একবার, যে বিদ্রোহী ন্যায়ের জন্য হাসতে হাসতে মৃত্যুকে বরণ করতে পারে, যে সাধক স্রষ্টার সঙ্গে মিলনের জন্য মৃত্যুকে চায়, আর যে শিল্পী নিজের সৃষ্টির মাধ্যমে অমর হতে চায়, এই দর্শনটা কিন্তু তাদের সবাইকে এক করে দেয়।
তাহলে আমরা কি পেলাম? বিদ্রোহী, প্রেমিক, মরমী সাধক আর মানবতাবাদী। এই চারটা শব্দেই বোধহয় নজরুলের বিশাল জগৎটাকে ধরা যায়। এক কথায় বলতে গেলে তার পুরো জীবন আর তার সমস্ত কাজই ছিল একটা নিরন্তর খোঁজ।
কাদের জন্য? যারা কথা বলতে পারে না, তাদের হয়ে কথা বলার খোঁজ, যারা বিভক্ত, তাদের এক করার খোঁজ, আর মানুষের রোজকার লড়াই, তার সংগ্রামের মধ্যেই ঐশ্বরিকতাকে খুঁজে পাওয়ার এক আজীবনের খোঁজ।
শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্য রেখে যেতে চাই। আচ্ছা, কি এমন জিনিস যে একটা কণ্ঠকে সত্যি সত্যি অমর করে তোলে? হয়তো কাজী নজরুল ইসলামের জীবন আর তার কাজ আমাদের এই উত্তরটা খুঁজে পেতে সাহায্য করতে পারে।